নমস্কার, আমি সোমা। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই সুস্থ ও সুন্দর আছেন। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল সকাল আর নেই, এখন দুপুর বারোটা বেজে গেছে। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। সো সারাদিন আমার পাশে থাকবেন। আর এখন হচ্ছে ব্যাগ গোছানো চলছে, যাব হচ্ছে বাপের বাড়ি। তো মামার বাড়ি, মামাতো ভাইয়ের বিয়ে কালকে, তো সেই জন্যই আজকে যাচ্ছি। তো মামার বাড়ি আর বাপের বাড়ি যেহেতু আমার সামনাসামনি, তো সেই জন্য বাপের বাড়ি যেয়েই ফার্স্টে উঠবো। তো তারপরে ওখান থেকে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবো। তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকুন ভিডিওটা। ব্যাগ গোছানো মোটামুটি কমপ্লিট। এটা আমার ব্যাগ এখনও পর্যন্ত গোছানো হয়নি, একটা দুটো ঢুকবে। আর এটা হচ্ছে অমরবাবুর ব্যাগ। আর এই যে এখনও এইটা গোছাবো যত সাজে। এইটা হচ্ছে মেয়ের ব্যাগ, মেয়ের ব্যাগটা এখনও চেনাটা হয়নি।
তো প্রথমে একদিন জুয়েলারি গেছিলাম, গোল্ড gold juyelari, তো গোল্ড কিনেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আজকে সেটাই শেয়ার করবো। আর মেয়ের জন্য একটা বিয়ে বাড়ি উপলক্ষে ড্রেস কিনেছি সাবানা থেকে, তো চলুন দেখাই আপনাদের। তো ব্ল্যাক আর রেডের এই এইটা কিনেছি, মেয়ের পছন্দের ড্রেস। এটা হচ্ছে উপরেরটা আর নিচে এটা পাজামা। আর এইটা দেখুন, তো দুটো gold juyelari কেনা হয়েছে। এটা হচ্ছে যে আমার মামাতো ভাইয়ের বউকে দেখবো, মুখ দেখবো ওর দেখে, তো দেখুন কেমন হয়েছে। ইয়াররিংটা কেমন হয়েছে বলবেন, কাছ থেকে দেখাও। এটা নতুন বউয়ের জন্য, আর এটা হচ্ছে আমার জন্য। কাছে আনো ক্যামেরাটা। তো এই যে পার্লস চোকারটা পছন্দ হলো আমার, তো সেই জন্য নিজের জন্য কিনে নিলাম। কেমন হয়েছে বলবেন অবশ্যই কমেন্ট সেকশানে। তো এই যে বিয়ে বাড়ির সময় পরে দেখাবো স্টেজে, ঠিক আছে।
জুয়েলারিও কিনেছিল, এটাও হচ্ছে অনলাইন থেকেই কিনেছে।
তো এই যে এটা উল্টো দিক, লকেটটা যে এটা হার খুব সুন্দর হয়েছে না? এটা কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন, কিন্তু আমার তো খুব পছন্দ হয়েছে। পেয়ারা নিয়ে যাচ্ছি, আজকে অনেকগুলো ব্যাগ হয়ে গেছে, এখনও একটা ব্যাগ আছে। তো ব্যাগ নিয়ে এতটা হাঁটতে হতো না যদি রাস্তাটা বাড়ির সামনে একটু চওড়া হতো, তো ইজিলি টোটো চার চাকা ঢুকে যেত, তার জন্যই একটুখানি হাঁটতেই হয়। তো চলে এসেছি, টোটো এখনও আসেনি। তো বাড়িতে চলে এসেছি, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এবার যাবো মামা বাড়ি লাঞ্চ করতে।
তো আজকের লাঞ্চ মেনু ছিল শুক্তো, পটল চিংড়ি, মাছের কালিয়া, চাটনি, দই, পাঁপড়, মিষ্টি, এইসব। তো আমি খাওয়া দাওয়া করেই চলে এসেছি এখানেই ভাইয়ের খাওয়া দাওয়া দেখতে। তো ভাই আইবুড়ো ভাতের খাওয়া দাওয়া করতে বসেছে। তো ভাইকে তো লাঞ্চে রীতিমতো সুন্দর করে সাজিয়েই খেতে বসানো হয়েছে। তো ওই যে ওটা হচ্ছে আমার ছোট মামার ছেলে, আর এখানে সবাই আছে, দিদা, মাসতুতো দিদি, তার ছেলে মেয়েরা, আমার মা, সকলে মিলে সবাই মিলে আইবুড়ো ভাতের খাওয়া দেখছে। আর এখানে সবাই গল্প করছে, মা, বড় মাসি, ছোটো মাসি, মাইমা। তো এই যে এটা আমার ছোটো মাসি নীল শাড়িতে, আর ওইদিকে আছে বড় মাসি, আর ছোটো মাসির বৌমাও আছে। তো ওই যে সবুজ শাড়িতে ছোটো মাসির বৌমা, হলুদ শাড়িতে বড় মাসি, আর নীল শাড়িতে বড় মাইমা। তো এখানে ওরা সবাই গল্প করছে, আর আমরা এখানে সব বোনেরা গল্প করছি। তো মাসতুতো দিদি, বোন, আমার বোন সবাই আছে, বৌদিরা। তো সকলে মিলে খুব মজা আনন্দ করছি। আর এখানে দিদা আর আমার আর একটা দিদা। তো চলে এসেছি বাবার বাড়িতে আবারও রেস্ট নিতে একটুখানি।
তো খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিতে বাড়িতে এসেছিলাম, আবারও যাচ্ছি মামার বাড়ি। তো সেখানে গিয়ে আবারও সবার সঙ্গে গল্প টল্প করবো।
তো বিকালবেলা আড্ডা দিচ্ছিলাম, আর এখানে কচি কাচাগুলোও আড্ডা দিতে চলে গেছে। সকলে মিলে একজোট হয়েছে একসঙ্গে, আর এই অনুষ্ঠান বাড়িতেই তো সবাই মিলে একসঙ্গে দেখা হয়, মজা হয়। আর এখানে আমরা সকলে মিলে বসে আছি। আর দেখুন কি সুন্দর টগর ফুলগুলো, এরকম থোকা থোকা টগর ফুল আমার ভীষণ ভালো লাগে। আমি এই প্রথম দেখলাম, তো ভাবছি এর ডাল একটা কেটে নিয়ে গিয়ে নিজের বাড়িতে লাগাবো। তো এই ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে।
তো কচি কাচাদের দল গল্প টল্প করে এখন বাড়ি ফিরছে সবাই মিলে, ওইদিকে কোথায় ঘুরতে গেছিলো। তো ওই যে লাস্টে আমার বোনের ছেলে আর আমার মেয়ে আসছে, ওরা তো দুজন একসঙ্গে সব সময় আছে। আর আমি চলে এলাম একটুখানি দাদুর মন্দিরে, ভিড়ভাট্টা থেকে এড়িয়ে একটুখানি চলে এলাম একা একা সময় কাটাতে। তো তারপরে অনেকটাই সন্ধে হয়ে গিয়েছে। তো দেখুন এত সুন্দর করে সাজিয়েছে, ভাবলাম একটুখানি ক্যাপচার করি। তো এখানেই মানে নতুন বউ এসে বসবে, তার আসন করা হবে, তো তার জন্যই এত ব্যবস্থা। সিলিংটাতেও আলো টালো লাগানো হবে, এখনও জাস্ট কাজ চলছে। এই যে এই আসনটাতেই গায়ে হলুদ বউ এসে বসবে। তো চলুন আপনাকে একটুখানি ছোটো মামার ঘরটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে ছোটো মামার ডাইনিং, আর এই ডাইনিংয়েই আছে ফ্রিজ, সোফা, আর ওইদিকে আছে টিভি। টিভিটা ছিল, টিভিটা সরিয়ে দেওয়া হয়েছে এখন, যেহেতু বিয়েবাড়ি অনেকটা প্লেস লাগবে। আর তার পাশেই আছে ছোট্ট করে একটা কিচেন। তো এই যে কিচেনটা, আর তার ডান সাইডে আছে, বাঁ সাইডে আছে বাথরুম, আর তারই বাঁ দিকে আছে আমার মামার ছেলের রুম। তো এই যে পুরো রুমটাই দেখিয়ে দিলাম। খাট আছে, আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, স্টাডি টেবিল আছে, একটা আলনা আছে। তো চলুন তারপরে পাশের রুমে নিয়ে যাই। তো পাশের রুমে আছে আমার ছোটো মামার রুম, মানে ছোটো মামা থাকে আর কি। তো এই রুমেও একটা খাট, আলমারি, শোকেস এইসব আছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমি এখন রেডি হয়ে গেছি, যাব হচ্ছে জলসইতে। তো সকলে মিলে শাড়ি টাড়ি পরে সুন্দর করে সেজে নিয়েছি, জলসইতে যাব। তো মজা হবে। আমাদের বিয়ের আগের দিনে সন্ধেবেলা হচ্ছে বাড়িতে বাড়িতে জল সইতে যেতে হয়, তো তার জন্য এই যে দিদা রাঁধুনিও রেডি হয়ে গেছে। বাপরে, রিমের সোয়াগ।
তো জল সইতে বেরিয়ে পড়েছি। ফার্স্টেই শীতলা মনসা কালী মন্দিরে একটুখানি জল সয়ে নেওয়া হচ্ছে। তো প্রথমেই মন্দিরেই আর কি উদ্বোধন করা হয়। তো তারপরে সকলের পাড়াতে যতগুলো বাড়ি আছে সকলের বাড়ি বাড়ি গিয়ে জল সইতে হয়। এই নিয়মটা মনে হয় সকলেরই আছে, তো আমাদের শ্বশুরবাড়িতেও আছে এই নিয়মটা। তবে আমাদের যেদিন বিয়ে হবে তো সেই দিন এই নিয়মটা পালন করা হয়, কিন্তু আমাদের বা মামা বাড়ির নিয়ম হচ্ছে বিয়ের আগের দিন সন্ধেবেলা। তো মামা বাড়ির পাশেই একটা মিলিটারি দাদু বলে আছেন, তো ওনাদের বাড়ি চলে এলাম। ওনাদের বাড়িতে জল সয়া হয়ে গেছিলো, তো আরও একবার ক্যামেরা করার জন্য দিদা দুবার ধরে আমার জন্য জল সয়ে দিল। তো তারপরেই চলে এলাম পাশের বাড়ির বগলামুখীর মন্দিরে। তো বগলামুখীর মন্দিরটা বন্ধ ছিল, আর সেই জন্য আর আপনাদেরকে দেখাতে পারলাম না। তো বাড়িতে চলে এসেছি, এখানে গায়ে হলুদের তত্ত্ব সাজানো চলছে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি গায়ে হলুদে কী কী তত্ত্ব সাজানো হয়েছে। তো আপাতত এই কটা তত্ত্বই সাজানো হয়েছে, এখনও কাজ চলছে।
Thousand years later.
তো বাপের বাড়িতে চলে এসেছি, ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো চলুন ব্লগটা আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। আজকের মতো টাটা, গুড নাইট।